আসসালামু আলাইকুম, welcome back to Android Tips চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তিনটি এমন টিপস শেয়ার করব যেগুলো আপনারা মেনটেন করে চললেই কিন্তু আপনাদের ফেসবুকের ফলোয়ার এবং রিচ বাড়বে। তো চলুন প্রথম টিপসটা দেখে আসি। তো এখান থেকে সর্বপ্রথম আপনাদের প্রথম টিপসটি হচ্ছে আপনাদের ফেসবুক পেজ অথবা আইডিতে যেখানে ভিডিও আপলোড করেন সেখানে প্রতিনিয়ত তিনটা থেকে চারটা রিলস ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, রিলস ভিডিও আপলোড করলে কিন্তু ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেশি এবং সেখান থেকে ফলোয়ার এবং আপনাদের ভিডিওতে রিচ কিন্তু অনেক বেশি আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো দ্বিতীয় যে টিপসটি রয়েছে সেটি হচ্ছে আপনাদের এই যে ফেসবুক পেজ অথবা আইডিতে যেখানে আপনারা ভিডিওগুলো আপলোড করেন সেখানে কিন্তু আপনাদের যে ভিডিওগুলোতে কমেন্ট আসে, তো বন্ধুরা সেই কমেন্টগুলোতে আপনারা রিপ্লাই করবেন। তো রিপ্লাই করলে কিন্তু আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে এবং ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে এবং সেখান থেকে কিন্তু আপনারা অনেক অনেক ফলোয়ার গেইন করতে পারবেন। তো বন্ধুরা চলুন এখন তৃতীয় টিপসটি দেখে আসি। তো বন্ধুরা, তৃতীয় টিপসটি হচ্ছে আপনারা প্রতিনিয়ত একটা টাইমে ভিডিও আপলোড করবেন। তিন থেকে চারটা ভিডিওর জন্য তিন থেকে চারটা টাইম আপনারা সিলেক্ট করবেন, তখন সেই টাইমের ভিতরে কিন্তু আপনারা আপলোড করে দেবেন। তো বন্ধুরা, তখন কিন্তু আপনাদের ফেসবুকের ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই তিনটা টিপস কিন্তু আপনারা ফলো করলেই আপনাদের ফেসবুকের ভিডিও কিন্তু ফর ইউতে যেতে পারবে এবং আপনাদের এখান থেকে কিন্তু অনেকগুলো ফলোয়ার এবং রিচ বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চান তা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।